করতে হবে, করতে হবে। নাইলে আমরা আন্দোলন করবই করব। আমাদের পিএইচই অতি সত্বর চালু করতে হবে, করতে হবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। করতে হবে, করতে হবে। নাইলে আন্দোলন চলছে, চলবে। বন্ধ কেন? জবাব চাই, জবাব দাও।
বিশুদ্ধ পানীয় জলের দাবিতে উত্তাল প্রতিবাদ আলগাপুর বিধানসভা এলাকার চিপরসাঙ্গন গ্রামে। কয়েকশো কোটি টাকার মেগা জল প্রকল্প রীতিমতো অকেজো হয়ে পড়েছে আলগাপুরের চিপরসাঙ্গনে। অবিলম্বে জল সরবরাহ প্রকল্প চালুর দাবিতে আজ বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ জনতা। আলগাপুরে বিশুদ্ধ পানীয় জলের হাহাকার। বিজেপি সরকারের ঘর ঘর নল, ঘর ঘর জল প্রকল্প যেন মুখ থুবড়ে পড়েছে আলগাপুরে। কয়েকশো কোটি টাকা দিয়ে নির্মীয়মান মেগা জল প্রকল্প রীতিমতো অকেজো হয়ে পড়ে রয়েছে আলগাপুরের চিপরসাঙ্গনে। বিশুদ্ধ পানীয় জলের দাবিতে উত্তাল প্রতিবাদ আলগাপুর বিধানসভা এলাকার চিপরসাঙ্গন গ্রামে। চিপরসাঙ্গন আটালিপাড় গ্রামে অবস্থিত জল সরবরাহ প্রকল্প অবিলম্বে চালুর দাবিতে আজ প্রকল্পের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখালেন ক্ষুব্ধ জনতা। সরকারের মেগা জল প্রকল্পের নামে বৃহৎ সেখানে চিপরসাঙ্গন আটালিপাড় জল প্রকল্পটি বন্ধ করে দেওয়ার ফলে বিশুদ্ধ পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে চিপরসাঙ্গন গ্রামে। মেগা জল প্রকল্প চাই না, পুরাতন জল প্রকল্প ফিরিয়ে দিন, এমনটাই দাবি নিয়ে আজ স্থানীয় জনতা বিক্ষোভ প্রদর্শন করেন চিপরসাঙ্গন জল সরবরাহ প্রকল্পের সম্মুখে। চিপরসাঙ্গন আটালিপাড় জল প্রকল্প থেকে অবিলম্বে জল সরবরাহ না হলে গ্রামবাসী বৃহত্তর আন্দোলন করতে বাধ্য হবেন বলে আজ সাফ জানিয়ে দিয়েছেন।
বানাইছি, মেমোরেন্ডাম বানাইয়া আমরা ডিসি স্যারের কাছে দিমু, পিএইচই বিভাগের আছে দিমু, আমরা এমএলএ, মাননীয় এমএলএর কাছেও দিমু। দিয়ে আমরা যদি এর 15 দিনের ভিতরে আমরা পিএইচইর কোনো সুরাহা পাই না, আমরা গুরুত্বভাবে মানে আন্দোলন, আমরা আন্দোলনও নামবো। 2 নম্বর হইছে আপনারা একটা জিনিস, এই যে পিএইচইর আপনি দেখবা এটা বিল্ডিং সিল্ডিং যেটা আছে, ওখানেও আপনারা দেখবা মানে কে কার আমরা জানি আর না। এই যে গরু বৈশাখে তখন আমরা এই ট্যাঙ্কিটা আমরা এই অত অঞ্চলের মানুষ প্রায় 500-700 মানুষে এই আমরা এটা স্নান করি। এখানে ফ্ল্যাটের একটা এরিয়া, আমরা কোনো গোসল বুলোর জায়গা নাই। এইটা তো আমরা পানি নিয়ে উঠে নিয়ে খাই। ওইটা তো গরু বয়ার বান্ধিয়া এটার জগল দিছন। আমরা এখন যাবার আর কোনোখানো যাওয়া নাই। যদি আমরা 15 দিনকুর ভিতরে যদি আমরা পিএইচইটার কোনো জো পাই না, আমরা main road block করবো, আন্দোলন করবো, আমরা জনসাধারণ নামিয়ে লইয়া।
গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা মানে আন্দোলন গড়িয়ে তুলব।
আর মেগা পিএইচইর তো ট্যাঙ্কি বানানো হয়েছে, কিন্তু চালু
মেগা পিএইচই ট্যাঙ্কি বানানো হয়েছে। আমাদের ডিসি স্যার এখানে আসে, আমি এখানে উপস্থিত ছিলাম, কন্ট্রাক্টর ছিল। ডিসি স্যারে কন্ট্রাক্টরে প্রশ্ন করেছেন বলে, আপনি কয়দিন পরে ভিতরে আপনি জল, ডিসি স্যার মানে এই কন্ট্রাক্টরে আনসার দিয়েছে বলে, স্যার আমি 15 দিনকুর ভিতরে আমি জল দিয়া দিব, কিন্তু দীর্ঘ 1 বছর হইয়া আসছে, কোনো জাত দীর্ঘ এক বছর হইয়া আসছে, কোনো জাত জল নাই, জল নাই, কোনো টেস্টও নাই। আর ওখান পর্যন্ত আমরা ওলা ব্যস্ত। ওদিন আমি প্রশ্ন করলাম ডিসি স্যার আপনার, আমি কইলাম স্যার আপনি যে এখানে আপনি প্রশ্ন করেছেন কন্ট্রাক্টরে কয়দিন করে ভিতরে জল খাওয়াইবা এই এলাকার মানুষের, কয়জন বলে তো 15 দিন করে ভিতরে খাওয়াইব। এরপরে তো আমরা মানিয়া গেছি কি স্যারে যখন কইছেন মানিয়া গেছি গিয়া, কিন্তু এখন এক বছর হইয়া আসছে, এখন পর্যন্ত কোনো জাত জলের ব্যবস্থা নাই।
আপনারা ঘরে ঘরে কানেকশন গেছে নি জলের?
আমরা ঘরে ঘরে মেগার কানেকশন।
পিএইচই প্রায় এবারে 1990, 95, 80, 85 থেকে আরম্ভ হয়েছে, কিন্তু আগে আমরা এই এলাকায় পানি পেয়েছি, কিন্তু এই মেগা পিএইচইর কারণে আজ 4-5 বছর থেকে আমাদের জল সরবরাহ বন্ধ হয়েছে। তাই আমাদের এখানে প্রায় 8-9 হাজার মানুষ এখানে বসবাস করেন। এই পিএইচইর মানে আওতায় 8-9 হাজার মানুষ আছে এবং 4-5টা স্কুলও আছে। এই স্কুলেও মানে এই পানি সরবরাহ হয়। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজ 4-5 বছর থেকে আমাদের এই পিএইচই বন্ধ থাকার দরুন আমাদের অনেক অসুবিধা হয়েছে এবং এখানে অনেক জায়গা ফ্লাড এফেক্টেড এরিয়া আছে, তখন আমাদের মানে জল পাই, মানে বিশুদ্ধ জল পাওয়া যায় না। এর জন্য আমার এখানে অনেক মানুষ অসুস্থ অসুস্থ থাকে সবসময়।
নোংরা জল খাই না।
এই নোংরা জল খেয়ে মানে অনেক সময় বাচ্চারা অসুস্থ থাকে এবং স্কুলের ছাত্ররাও অনেক সময় অসুস্থ হয়ে যায়। তাই আমি সরকার, আমাদের আসাম সরকার মহোদয়ের কাছে আমাদের এই এলাকার পক্ষ থেকে আবেদন জানাই আর যে অতি সত্বর আমাদের এই পিএইচইটা চালু করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।
এই
হইল আজকে 100-150 কোটি টাকার প্রজেক্ট এই মেগা পিএইচই এই চণ্ডীপুর হয়েছে।
চণ্ডীপুরে।
মেগা অত্র এলাকাত এই মেগা পিএইচই লাগে আজকে পুরো ফ্লপ মেগা পিএইচই। কারণ এই মেগা পিএইচই ইয়ে হওয়ার পরে থাকিয়া একটা জিপি লেভেল হোক, একটা টিউবওয়েলের স্কিমও আয় না। এই মেগা পিএইচই ধরুন একটা টিউবওয়েলের স্কিমও নাই, প্লাস যতটা পিএইচই আসলো সব বন্ধ। এই বন্ধ হওয়ার কারণে মানুষে আজকে জল পান না। আর এই মেগা পিএইচই আমরা চাইয়ার না এখন, না চাইয়া, কারণ আজকে ঘরে ঘরে কানেকশন দেওয়া হয়েছে, এই কানেকশনও জল যায় না, মানে টোটালি সাপ্লাই নাই জল, কিন্তু পাইতো থাকে মানুষের।
পাইপ লাইনের কারণে বহুত উল্টা পাল্টা হয়েছে না।
এরপরে পাইপলাইন আছে, রাস্তায় রাস্তায় পাইপলাইন প্রত্যেক জায়গায় প্রায় ভাঙ্গা ফাটা বা কোনো জোড়া, পুরা টোটাল ড্যামেজ, পাইপলাইন নাই ওরকম। তো এই মেগা পিএইচই দরকার না আমরা। এখন আমরা পুরানা পিএইচইটা যদি চালু করিয়া দেওয়া হয়, আমরা জলটাইন পাইমু, আমরা ভালো জলটা, বিশুদ্ধ জলটা পাইমু, ওটাও আমরা দাবি
ঠিক আছে, ঠিক আছে,
কত নেব আসলে রিপেয়ারিং।
এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার স্যারের কাছে।
ঠিক আছে।
মেয়াদ।